আগে আপনাকে জানতে হবে যে আমরা জানি মাজির যেই প্রকারভেদগুলো, আপনাদের আমি অনেকবার বলেছিলাম যে মাজি 6 প্রকার: মাজি মতলক, মাজি করিব, মাজি বাঈদ, মাজি ইস্তিমরারি, মাজি ইহতেমালি, মাজি তামান্নাই। এই যে মাজিগুলা 6 প্রকার আছে, প্রত্যেকটা 4 প্রকার করে আছে। বহস ইসবাত পেলে মাজি ইসবাত মারুফ, ইসবাত মাজহুল, নফি মারুফ, নফি মাজহুল। না, আর চেঞ্জ করবে না, এটার আলোকেই আমাদের কার্যক্রম, এটার আলোকেই আমাদের কার্যক্রম হবে, আর কোনো চেঞ্জ নাই, আর কোনো পরিবর্তন নাই। ঠিক আছে, আমাদের এইটা নিয়ে আগাই যেতে হবে, এটা নিয়ে আমাদের আগাই যেতে হবে। তা আমাদের বলছিলাম আমরা যে মাজির ক্ষেত্রে মাজি কয় প্রকার জানি? মাজি এটা টোটাল 6 প্রকার: মতলক, করিব, বাঈদ, ইস্তিমরারি, ইহতিমালি, তামান্নাহি। এই টোটাল যে 6 প্রকার আছে, এই 6 প্রকার আমাদের জানতে হবে। মুতলাকে কি আছে? মারুফ, যেমন আমরা জানি ফাআলা, ফুইলা, মা আছে। করিবে কদ যুক্ত আছে, বাঈদে কানা যুক্ত আছে, কানা ফাআলা। ইস্তিমরারিতে কানার সাথে মোজারা যুক্ত হয়ে গেছে, কানা ইয়াফআলু। এটা হচ্ছে লাআল্লামা, এটা হচ্ছে কি লাইতামা। এই টোটাল 6টা আছে, তাই না? আমরা জানি মাঝির যেই প্রকারভেদগুলো কয়টা আছে টোটাল? 6টা আছে। ঠিক আছে কিনা বলেন তো? এই 6 প্রকার। এই করের কদ দিয়ে আমরা জানি কদ ফাআলা, কদ ফুইলা, কদ মা ফাআলা, মা ফুইলা। এই যে এগুলো আমাদের অনেক সময় রূপান্তর জিগায়, কি জিগায়? রূপান্তর জিগায়। তা আমাদের তো ওগুলো জানতে হবে। আপনাকে তাসরিফ বলবে, আপনি তাসরিফ গুলা কিভাবে বলবেন? যদি বলে বাহাস ইসবাত ফেল মাজি ইহতিমালি, মাজহুলের এই গর্দানগুলো বলো, তখন আপনাকে তো এই ইহতিমালির গর্দানগুলো বলতে হবে।
আমাদের প্রত্যেকটা জিনিসই ইহতিমালি এবং তামান্নাই সহজ। লাআল্লামা লাইতামা যদি ইস্তিমরারি ধরে এটা আমাদের ফেস লাগে, কারণ কানা ইয়াফআলু, কানা ইয়াফআলানে, কানু ইয়াফআলুনা, কানাত তাফআলু, কানাত তাফআলানে, কুন্না ইয়াফআলনা, কুনতা তাফআলু, কুনতুমা তাফআলানে, কুনতুম তাফআলুনা, কুনতি তাফআলিনা, কুনতুমা তাফআলানে, কুনতুন্না তাফআলনা, কুনতু আফআলু, কুন্না নাফআলু। আমাদের এগুলা আয়ত্ত করে নিতে হবে। এই যে মাঝির যে প্রকারভেদগুলো আছে এবং এগুলার গর্দানগুলো, এগুলার সিগাগুলো পারেন না পারেন কে কে একটু দেখতে চাই, কে কে পারেন এইটা আমাকে একটু বলবেন। এটা কে কে পারেন আমাকে একটু বলেন। মাসুম সাহেব আপনি পারেন? মিম ম্যাম, তারপরে আমাদের কোরআন ও হাদিসের বাণী, নামটা জানি না, রিয়াজুল ইসলাম সাহেব এটা পারেন? মাজি মোজারার এগুলা মাশাআল্লাহ মাসুম সাহেব পারেন। 24, এই 24টা সাইজ 24টা আপনাকে যদি বলে যে এক খাড়ায় দাঁড়িয়ে সবগুলা বলতে পারবেন? পারা সম্ভব হবে কিনা? আচ্ছা, আর কেউ পারে না তাই না? মাজি পারি, ওকে। আমাদের রিয়াজুল ইসলাম সাহেব মোটামুটি পারে, রিয়াজুল ইসলাম সাহেব। আর কে পারে? মিম আক্তার ম্যাম, তবে এখন মনে নেই। জি, এটা আমাদের একটু আয়ত্ত করে নিতে হবে, এটা আয়ত্ত করা জরুরি, ঠিক আছে? আচ্ছা, এটার পরে আমরা দেখি আটকে যাবে আবু সুফিয়ান মুরাদ সাহেব। জি, তাহলে আমাদের তাহকিক করার ক্ষেত্রে 7টা জিনিস প্রয়োজন। কয়টা জিনিস? 7 জিনিস প্রয়োজন। এই সিগা থেকে, মিজান সরফ থেকে দুইটা জিনিস অটো চলে আসে, দুইটা না পাঁচটা জিনিসই চলে আসে মূলত। মুরাদ সাহেব পাঁচটা জিনিস চলে আসে। তো এই ক্ষেত্রে আমাদের এই যে মাঝির যে সিগাগুলো আছে আমাদের দেখতে হবে। তাহলে মাঝিটা আমাদের, আমি আবারও বলি, এইটা একটু আমাদের দেখে নিতে হবে। এটার পাশাপাশি আমাদের কি